দেখো বন্ধুরা, এটা কি গাছ বলুন তো? দেখো আজকে এই গাছটা আমরা লাগাবো, এর জন্য সার আনতে যাচ্ছি আমরা, মাটি। দেখো বন্ধুরা, এই যে এই ভাইটা যাচ্ছে আমার সাথে, এই যে কুড়ি নিয়ে মাটি আনতে। আর মাটি নয়, এটা সার। তাও আসছে ড্রাগন গাছের জন্যে। তো তাড়াতাড়ি ওগুলো কেনার বাচ্চা রে।
আবার লাল লাল কেনারই।
দেখো বন্ধুরা, মিনিও এসছে সার নিতে। ফেল ফেল, এ আসতে হ্যাঁ, তোল তোল। ওইগুলো নিস না, ওইদিকে কেনা আছে রে। মানে জীবন খালাস। থাক থাক, আর নিতে হবে না, চলে আয়। আমি পেলে
আমাদের সার নেওয়া কমপ্লিট, আমরা এখন ঘর যাচ্ছি।
দেখো বন্ধুরা, এই যে মাটিগুলোকে নিয়ে এসে এখন ভাঙছে। ও, ওকে নিয়ে আসুনি। আরে হাতে করে হাতে মানে এগুলো থাকগুলো তুই কুটি কুটি ফুটি ফেলবি না, শুধু যেগুলো প্লাস্টিকের টুকরো ওই ফেল। দেখো বন্ধুরা, এবার গাছটাকে লাগাবো। এই যে মিনি এখানে চলে এসছে, সর মিনি। এটা কি এমনি করে? বন্ধুরা, আমাদের ড্রাগন গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখো একটাকে এর ভেতরে তো ঢুকিয়ে দিয়েছি, আর এই যে একটা, এবার এর মধ্যে জল দেবো। এই যে ঢুলু, এখানে আয়। দেখো বন্ধুরা, এখানটাতে রেখে দেবো, রোদও পাবে। এবার যখন ফল ধরবে তখন দেখাবো।
2 hours later.
বন্ধুরা, ভুল হয়ে গেছে, এই পদ্ধতিতে লাগানো চলবে না, এইগুলো কাটতে হবে, অ্যালোভেরা দিতে হবে, তারপর লাগাতে হবে। আমরা দেখিনি কো, ভুল হয়ে গেছে। এই পদ্ধতি ছাড়া যদি অন্য কোনো পদ্ধতি আছে এই ড্রাগন গাছ লাগানো, তাহলে একটু বলবেন। এই দেখো, এটা কাটা হয়ে গেছে। এরপর অ্যালোভেরা আছে আমাদের গাছেই, এরপর অ্যালোভেরা লাগাতে হবে, বাগান থেকে কেটে নিয়ে আসে। দেখো বন্ধুরা, এই যে অ্যালোভেরা কাটা হয়ে গেছে, এবার এখানে লাগাতে হবে এইটা।
বন্ধুরা, অ্যালোভেরাটাকে এর ভেতরে একটু ঢুকিয়ে দিলাম। এবার গাছটাতে লাগাতে হবে গাছটাকে।
খুব তো তোর মা ইয়ে করলে তুই।
এই যে বন্ধুরা, লাগিয়ে দিলাম অ্যালোভেরা, একটু মাটি দিয়ে দিচ্ছি।
তুই অ্যালোভেরা লাগালি দাদা?